চায়না প্রদীপের ঝলকানিতে হারিয়ে যাচ্ছে মাটির প্রদীপের ভবিষ্যৎ। উৎসবের মরশুমেও হাসি নেই মৃৎশিল্পীদের মুখে।
চায়না প্রদীপের রকমারি আলোর নিচে মাটির প্রদীপ তৈরি করা শিল্পীদের জীবনে ক্রমেই ঘনিয়ে আসছে অন্ধকার। উৎসবের মরশুমে মুখে হাসি নেই শিল্পীদের। লাভের মুখ দেখতে পারবেন কিনা তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। তার ওপর আবার বৃষ্টির জমা জল আরও চিন্তা বাড়িয়ে দিয়েছে শিল্পীদের। সামনেই কালী পুজো এবং দীপাবলি, আলোয় সেজে উঠবে গোটা শহর, আবারও উৎসবে মেতে উঠবে সকলে। আলোর উৎসব মানেই প্রদীপ, প্রদীপ ছাড়া দীপাবলি একেবারেই অসম্পূর্ণ। উৎসবের মরশুম চলে এলেও মুখে হাসি নেই শিল্পীদের। রকমারি ইলেকট্রিক বাল্ব এবং এলইডির দাপটে কালীপুজো ও দীপাবলির উৎসবে আলোর রোশনাই আগের থেকে অনেকটাই বেড়েছে, আর ততই অন্ধকারে ডুবে যাচ্ছেন চাকদা ব্লকের চাঁদুরিয়া ২ নম্বর পঞ্চায়েতের শিকারপুর, মধ্য চাঁদুরিয়া ও কল্যাণী শহরের বুদ্ধ পার্ক ও রথতলা এলাকার বেশ কয়েকটি মাটির প্রদীপ তৈরির কারখানা। এই বেশ কয়েকটি এলাকা মিলিয়ে বহু মানুষ বংশ পরম্পরায় মাটির প্রদীপ তৈরির সঙ্গে যুক্ত। কিন্তু এই বছর শিল্পীদের মন ভারাক্রান্ত, কারণ বিগত বছরগুলির তুলনায় এই বছর অর্ডার অনেক কম। একটা সময় ছিল যখন অমাবস্যার রাতে ১০৮টি মাটির প্রদীপের আলোয় ভাসত প্রতিটি কালী পুজো মণ্ডপ। কালী পুজোর রাতে বাড়িতেও মাটির প্রদীপ জ্বালানোর রীতি ছিল। আজ সেই জায়গা নিয়ে নিয়েছে ইলেকট্রিক টুনি বাল্ব, এলইডি লাইট, সেই সঙ্গে বেড়েছে প্লাস্টিক ও মোমের প্রদীপের ব্যবহার। তার ফলে হারিয়ে যেতে বসেছে বাংলার ঐতিহ্যবাহী মাটির প্রদীপ। ফলে বছরের পর বছর ধরে যারা বংশ পরম্পরায় মাটির প্রদীপ তৈরি করে আসছেন তাদের রুটি রুজিতে টান পড়ছে। ধ্বংসের মুখে প্রদীপ শিল্পীদের জীবন জীবিকা। তার উপর আবার টানা বৃষ্টিপাতের কারণে চাকদহ সহ বেশ কয়েকটি এলাকায় জল জমে নাজেহাল করা পরিস্থিতি। এরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে মাটি তুলে প্রদীপ তৈরি করাটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে শিল্পীদের কাছে। এ বিষয়ে এক শিল্পী জানান, একটা সময় ছিল যখন নাওয়া খাওয়া ভুলে আমরা দিন রাত এক করে মাটির প্রদীপ তৈরি করতাম, কিন্তু বর্তমান সময়ে নানান ধরনের প্রদীপ, লাইটিং বেরিয়ে যাওয়ায় মাটির প্রদীপের চাহিদা কমতে শুরু করেছে। এই বছর সেভাবে অর্ডার নেই বললেই চলে। আমরা শিল্পীরা খুবই চিন্তিত।
লাভ তো অনেক দূরের কথা, সঠিক মূল্য উঠে আসবে কিনা সেই নিয়েই চিন্তিত। তার উপর আবার এই বছর আবহাওয়া খারাপ থাকার কারণে প্রচুর পরিমাণ জল জমে রয়েছে চাকদা সহ বিভিন্ন এলাকায়। মাটি তুলে প্রদীপ বানানোটা বেশ খরচ সাপেক্ষ বিষয়। মাটির যেমন দাম বেড়েছে, সেই সঙ্গে দাম বেড়েছে জ্বালানিরও। সেই কারণে পাল্লা দিয়ে কোনোটাই আর সম্ভব হয়ে উঠছে না। ১০০টি প্রদীপ বিক্রি হচ্ছে মাত্র ৮০ টাকায়। কিভাবে সংসার চালাবো সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। হয়তো আমি শেষ এই মাটির প্রদীপ তৈরি করছি, পরবর্তী প্রজন্ম আর মাটির প্রদীপ তৈরি করে সংসার চালাতে পারবে না।
এখন মাটির প্রদীপের চাহিদা কম, এখন সব চায়না প্রদীপ বেরিয়ে গেছে, জলে প্রদীপ জ্বলছে, তারপরে নানা রকম টুনি লাইট, চায়না সব ইয়ে বেরিয়ে গেছে, টুনি লাইট টাইপের বেরিয়ে গেছে, ওই সব দিয়েই চালিয়ে যাচ্ছে। তা কী করে হবে? মাটির জিনিসের চাহিদা কম, তা বাদে মাটির জিনিসের আমাদের বংশ পরম্পরা সব বন্ধ হয়ে যাচ্ছে, মাটি পাওয়া যাচ্ছে না, সাজানি মানে জ্বালানির অভাব, মাটির খুবই অভাব। যে মাটি কিনতাম এক গাড়ি 650 টাকা, সেইটা কিনলাম 3000 টাকা, তাও পাওয়া যাচ্ছে না। তা এইভাবে জ্বালানিরও দাম প্রচুর দাম, এক মণ আম কাঠের দাম হচ্ছে 200 টাকা, শুকনো জ্বালানি 200 টাকা।
জ্বালানি
তাই সব কিনে আমাদের সেই ব্যবসা নেই, তবু আমি আছি যে কদিন সেই কদিন করবো, তারপরে আর বন্ধ।
এখন তৈরি করে কেমন দাম পাচ্ছেন পাইকারি বা খুচরো?
এখন পাইকারি দাম হচ্ছে 80 টাকা শ, মানে পাইকারি, আর খুচরো বিক্রি হলে 100 নিলে পরে 120 টাকা।
সময়ের সাথে সাথে পরিবর্তন ঘটছে সমস্ত কিছুরই। তবে কালী পুজোর উৎসবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত মাটির প্রদীপ। আধুনিকতার ছোঁয়ায় কোথাও গিয়ে যেন হারিয়ে যেতে বসেছে সেই মাটির প্রদীপের ঐতিহ্য। Bureau report, news no man's land, Chakdah.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।